নমস্কার বন্ধুরা, আমি এখন হাজির হয়েছি এক মহা উৎসবের ঠিক মাঝখানে। হ্যাঁ, আজ সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র এবং ঐতিহাসিক রথযাত্রা উৎসব। চারপাশে উচ্ছ্বাস, রং আর ভক্তির স্রোত। আমি আপনাদের নিয়ে চলেছি এক অদ্ভুত সুন্দর যাত্রায়। রথের চাকা ঘোরার এই অসাধারণ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। তো চলুন ডুব দেই রথযাত্রার আবেগে। নমস্কার বন্ধুরা, বন্ধুরা এই মুহূর্তে আছি এক এক মহাসমরের মাঝখানে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি সনাতন তথা হিন্দু ধর্মাবলম্বীদের এক মহাপবিত্র রথযাত্রা উৎসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডাক ঢোল আর ভক্তির স্রোতে ভেসে যাচ্ছে এই রথযাত্রা উৎসব। তো আপনাদেরকে এমন একটা রথযাত্রায় অংশীদার হওয়ার জন্য আসলে আমি এখানে এসেছি। তো আপনাদেরকে নিয়ে এই রথযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো, তো আপনারা দেখতে থাকুন। রথযাত্রা মূলত জগন্নাথ দেবের বাৎসরিক মন্দির বিহার উৎসব। উড়িষ্যার পুরী শহরে এর মূল রূপ দেখা গেল পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলা এবং বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা হিন্দু সম্প্রদায়ের মধ্যেও এই উৎসব পালন করা হয় জাঁকজমকভাবে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
রথযাত্রার মূল আচার হল ভগবান জগন্নাথ তার দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে বিশাল রথে করে মন্দির থেকে অন্য এক মন্দিরে নিয়ে যাওয়া। এই যাত্রা শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি মানুষের মাঝে সমবেত আনন্দ, শুদ্ধি এবং ঐতিহ্যের প্রতীক। অনেকে বিশ্বাস করেন এই রথের দড়ি টানলে জীবনের পাপ নষ্ট হয়, তাই হাজার হাজার মানুষ ভিড় করেন এই রথযাত্রায়। কারো হাতে ফুল, কারো হাতে প্রসাদ আর কারো চোখে শুধুই ভক্তি। চারপাশের শঙ্খধ্বনি, ডাকের বাদ্যি আর কীর্তনের সুর যেন আকাশে উঠতে থাকে।
আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে মানুষের ঢল নেমেছে। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই যেন এক অদ্ভুত আবেগে ভাসছেন। এই যে রথটা দেখুন কেমন কারুকার্য, প্রতিটা অংশ হাতে তৈরি। আর্টিস্টদের মাসের পর মাসের পরিশ্রম এখানে। দেখুন কেমন করে সবাই দড়ি ধরে টানছেন, কেউ আবার একে মনে করছেন জীবনের নতুন শুরু। রথযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি এক সামাজিক সমাবেশ, এক সাংস্কৃতিক ঐতিহ্য যা ভক্তি ও ভালোবাসায় মোড়া। আজকের এই দিনটা কেবল চোখে দেখার নয়, মন দিয়ে অনুভব করার। আমি নিজেও যেন আজ অন্যরকম এক শান্তি আর ভালোবাসায় ভরে উঠলাম।
বিভিন্ন সাজে কিন্তু সেজে ভগবান জগন্নাথ দেবকে আসলে ওনারা নিজ বাড়ি থেকে আসলে মাসির বাড়ি থেকে তো নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, যদি কখনো আপনারা রথযাত্রার সময় কোথাও থাকেন, সুযোগ হলে অন্তত একবার এসে এই আবহাওয়াটা অনুভব করে যান। এমন অভিজ্ঞতা বারবার হয় না। এই ছিল আজকের রথযাত্রার একদিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী যাত্রায় দেখা হবে নতুন জায়গায় নতুন গল্পে। জয় জগন্নাথ।